খুবই ছোট্ট করে একটু আলোচনা করব। আনোয়ার পাশা পরীক্ষাতে মাঝে মধ্যে প্রশ্ন আসে আনোয়ার পাশা থেকে। আনোয়ার পাশা খাতায় লিখেন আনোয়ার পাশা, ঠিক আছে। আনোয়ার পাশা তিনি জন্মগ্রহণ করেন 1928, এত কিছু মনে থাকে না, বয়স হয়েছে। 1928 তিনি জন্মগ্রহণ করেন। 1928-এ আনোয়ার পাশা তিনি জন্মগ্রহণ করেন, 15ই এপ্রিলে জন্মগ্রহণ করেন। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলাতে তিনি জন্মগ্রহণ করেন। হ্যাঁ, ওই জায়গাতে তিনি জন্মগ্রহণ তারা 1928, এটা থেকে পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। এবার আমরা একটু আসি, কিছুই তার সম্পর্কে তেমন উল্লেখযোগ্য কেমন কিছুই নাই, জাস্ট এইটা ইম্পর্টেন্ট যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় 1966 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের তিনি হচ্ছেন প্রভাষক হিসাবে যোগদান করেন এবং তিনি অমৃত্যু মানে মৃত্যুর আগ পর্যন্ত আনোয়ার পাশা বাংলা বিভাগের তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের শিক্ষক ছিলেন। কত সালে আনোয়ার পাশা বাংলা বিভাগে যোগদান করেন? 1966-তে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগে যোগদান করেন এবং তিনি মূলত একজন কবি ছিলেন, কথা সাহিত্যিক ছিলেন, সমালোচক ছিলেন। আনোয়ার পাশাকে যে উপাধিতে ভূষিত করা হয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। আনোয়ার পাশাকে উপাধি দেওয়া হয়েছে সাহিত্য বিশারদ। পরীক্ষাতে প্রশ্ন আসে যে নিচের কার উপাধি সাহিত্য বিশারদ? তো সাহিত্য বিশারদ উপাধিটা অনেকের রয়েছে, তবে সাহিত্য বিশারদ উপাধিটা সাহিত্য বিশারদ বিশারদ, ওকে, সাহিত্য বিশারদ অনেকের উপাধি রয়েছে, তবে সাহিত্য বিশারদ এই অনেকের ভিতরে একজন, তার নাম হচ্ছে আনোয়ার পাশা, ঠিক আছে। এবং আনোয়ার পাশা সাহিত্যকর্মের ভিতরে আমরা দেখতে পাই যে দেশবোধ, তারপর হচ্ছে মননশীলতা এবং প্রগতিশীলতা এবং হচ্ছে অসাম্প্রদায়িক চেতনার পরিচয় মূলত আমরা আনোয়ার পাশার যে সাহিত্যগুলো রয়েছে এগুলোর ভিতরে পেয়ে থাকি। আমরা একটু আসি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধার যে রয়েছে, মুক্তিযুদ্ধের পটভূমিতে সর্বপ্রথম মুক্তিযুদ্ধের পটভূমিতে আপনারা কেউ বলতে পারবেন বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে প্রথম উপন্যাসটির নাম কি? বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে প্রথম উপন্যাসটির নাম কি? সেটা এই আনোয়ার পাশার উপন্যাস। কেউ কি বলতে পারবেন বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে প্রথম উপন্যাসটির নাম কি? সেই উপন্যাসটির নাম হচ্ছে রাইফেল রুটি আওরাত। সেটার নাম কি? রাইফেল রুটি আওরাত। তাহলে দেখেন রাইফেল রুটি আওরাত। তো এটি হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে প্রথম যেই উপন্যাস সেটি হচ্ছে এটি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিতে। সালও পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, 1973 সালে এটি প্রকাশিত হয়, ঠিক আছে। এবার আসে, এরপর তিনি লিখেছেন নীর সন্ধানী, এগুলো হচ্ছে তার উপন্যাস, হেডলাইন দিয়ে দেন নীর সন্ধানী, তার বিখ্যাত একটা উপন্যাস, নাম কি? নীর সন্ধানী। বিখ্যাত উপন্যাসের নাম কি? উত্তর হচ্ছে নীর সন্ধানী। এরপর আরেকটা উপন্যাস, তিনটে উপন্যাসের নাম আপনারা অবশ্যই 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 মনে রাখবেন, সেটা হচ্ছে নিশুতি রাতের গাথা। নিশুতি রাতের গাথা, ঠিক আছে, নিশুতি রাতের গাথা, নিশুতি রাতের গাথা, নিশুতি রাতের গাথা, এটি হচ্ছে তার বিখ্যাত, হ্যাঁ বিখ্যাত কি উপন্যাস। তো এই তিনটা উপন্যাস মনে রাখাটা কি খুব বেশি কঠিন বলেন? খুব বেশি কঠিন কি? এক নাম্বার রাইফেল রুটি আওরাত, হ্যাঁ আওরাত, এরপর কি দুই নাম্বার হচ্ছে, দুই নাম্বার কি, দুই নাম্বার হচ্ছে নীর সন্ধানী, তিন নাম্বার হচ্ছে নিশুতি রাতের গাথা, ঠিক আছে, সিম্পল জিনিস। এরপর আসেন একটা গল্প গ্রন্থ রয়েছে, সেই গল্প গ্রন্থটা একটু মনে রাখবেন, গল্প গ্রন্থ, ওকে, একটা গল্প গ্রন্থ, গল্পগ্রন্থ কি, গল্পগ্রন্থটা অবশ্যই মনে রাখবেন, পরীক্ষাতে এখান থেকে প্রশ্ন আসে, সেটা হচ্ছে নিরুপায় হরিণী। গল্পগ্রন্থের নাম কি? নিরুপায়, নিরুপায় হরিণী, ওকে, নিরুপায় হরিণী, এটা হচ্ছে তার বিখ্যাত যে গল্পগ্রন্থ ছিল সেটি। ওকে, এইবার আসেন আমরা একটু দেখি, বেশ কিছু কাব্যগ্রন্থ রয়েছে, আমরা একটু কাব্যগ্রন্থগুলো একটু দেখি। কাব্যগ্রন্থ, ওকে, কাব্যগ্রন্থগুলো আমরা একটু দেখি। তাই সেই কাব্যগ্রন্থের ভিতরে রয়েছে যে নদী নিঃশেষিত হলে, আবার বলছি নদী নিঃশেষিত হলে কাব্য, এটা থেকে পরীক্ষাতে প্রশ্ন আসছে যে নদী নিঃশেষিত হলে, নদী নিঃশেষিত হলে, নদী নিঃশেষিত হলে, ঠিক আছে, পরীক্ষাতে প্রশ্ন আসে যে নদী নিঃশেষিত হলে এটি, নদী নিঃশেষিত হলে এটি কার কাব্যগ্রন্থ? উত্তর হচ্ছে এটি তার কাব্য। এরপর হচ্ছে আরো একটা রয়েছে, সেটা হচ্ছে সমুদ্র শৃঙ্খলতা, উজ্জয়িনী ও অন্যান্য কবিতা। তো এটা থেকে পরীক্ষাতে প্রশ্ন আসবে না, এটা থেকে আমাদের পরীক্ষাতে মাঝে মধ্যে প্রশ্ন চলে আসতে পারে। এছাড়া তিনি বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন, স্বাধীনতা পুরস্কার পেয়েছেন। জাস্ট এই ইনফরমেশনগুলো, স্পেশালি রাইফেল রুটি আওরাত থেকে পরীক্ষাতে অনেক প্রশ্ন আসে। জাস্ট এটার রচয়িতাকে এবং এটা মুক্তিযোদ্ধা ভিত্তিক না ভাষা আন্দোলন ভিত্তিক, কত সালে প্রকাশিত হয় সালটাও অবশ্যই মনে রাখবেন। রাইফেল রুটি আওরাত এটা হচ্ছে 1973 সালে এটি কি হয়, প্রকাশিত হয়। এইবার আমাকে একটু বলেন যে রাইফেল রুটি আওরাত অর্থাৎ আমরা আনোয়ার পাশা মোটামুটি আমাদের ক্লিয়ার কিনা।